জয় গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। পর পর শ্যুট করেই যাচ্ছি, আর এখন এই মুহূর্তে আছি ডক্টরস নার্সারিতে। jirat এর একটা খুব পপুলার নার্সারির মধ্যে এটা। একজন ডাক্তারবাবু এই নার্সারিটা ফাউন্ড করেছেন বলে এর নাম ডক্টরস নার্সারি। তো চলো দেখি এখানে কি কি গাছ আছে এবং তার দাম কি, যদি পসিবল হয় তারা যদি মনে করে যে শেয়ার করবেন তাহলে শেয়ার করতে পারবো, আর না হলে ঘুরে দেখাবো নার্সারিতে কী কী গাছ আছে। ডেফিনেটলি এখানে ফলের উপরে বেশি জোর দেওয়া হয়। আর স্টে টিউন, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। জয় গুরু। এই হচ্ছে নার্সারির এন্ট্রেন্স, দেখো সব পরপর সব, শুধু ফল যে তাই নয়, এখানে দেখতে পাচ্ছি পেয়ারার প্রচুর স্টক রাখা আছে। দেখো বাহ, অনেক বড় নার্সারিটা। ডক্টরস নার্সারিতে এই মুহূর্তে আমাকে দাদা আম গাছ দেখাবে বলে নিয়ে এসেছেন। দাদা আপনার নাম কি? নির্মল দা। আচ্ছা এগুলো কি আছে, এই সবগুলো একটু দেখাই। আমি কিন্তু শুধু এখানে আম দেখাবো।
এটা কিন্তু আর এটা ফলের জন্য বিখ্যাত নার্সারি।
হ্যাঁ হ্যাঁ, ফলের জন্য বিখ্যাত, শুধু আম দেখাবো। আচ্ছা এটা দাদা কি আম আছে এগুলো?
ওইখান থেকে, ওইখান থেকে, ওই পাশ থেকে।
লেবেল দেওয়া আছে
হ্যাঁ বলো।
পানসারা। আচ্ছা এগুলোর দাম কিন্তু তোমরা জিজ্ঞেস, দাদা এটা কি দাম আছে? আচ্ছা দামটা এখন বলা যাবে না, তোমরা ফোন করে নিও। আর রুট স্টকগুলো কিন্তু যথেষ্ট ভালো। কি তোমরা গাছ কিনতে এসছো?
এইগুলো এইগুলো কি, এইগুলো কি
হ্যাঁ,
বা কি গাছ কিনতে এনেছো?
মধুর ওয়ানের মধ্যে কি?
গোলাপ জাম।
গোলাপ জাম। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি, এই দাদার নামটা কি ভুলে গেলাম?
নির্মল দা।
নির্মল দা। হ্যাঁ এইবার আমার যেমন। দাদা এটা কি আম আছে নির্মল দা? আচ্ছা লেবেল দেওয়া আছে, এর তো লেবেল আমি খুঁজে পাচ্ছি না।
এই তো লেভেল, এই তো লেভেল।
আচ্ছা সব লেবেল দেওয়া আছে, মানে তারপরে নির্মলদার হিসাব মতো এখানে কোনো কাজ নেই।
এটা সাতিয়া, এটা সাতিয়া, সাতিয়া, সাতিয়া কারা, এটা সাতিয়া কারা।
আচ্ছা হ্যাঁ তুই বলতো
হ্যাঁ, সাতিয়া কড়া আম, এই যে আম ধরেছে,
সাটিয়া করাত,
কি নাম?
সাটিয়া করাত।
সাটিয়া। আমরা তো বলি সাটিয়ে চড়ানো, সেই জিনিস সাটিয়ে। আচ্ছা এই বাবা কি সব নাম, যাই হোক আমাকে ক্ষমা করবেন।
সাতিয়া কড়া, এই যে আম ধরেছে, এই যে আমটা, এই যে আমটা এরকম একটা, হ্যাঁ সাটিয়া করা।
হ্যাঁ এটা কি সাটিয়া করা? সাটিয়া করা, এই আম তো আমি প্রথম শুনলাম, সাটিয়া করা। বাহ।
এটা যে বানানা,
হ্যাঁ ব্যানানা তো আমার কাছে আছে, চারাটা একটু দুর্বল।
এই যেটা বানানা
হ্যাঁ ব্যানানা mango. আচ্ছা আচ্ছা এখানে দেখো সব কিন্তু এরকম ফল ধরা গাছ, সবই মোটামুটি ফল ধরা।
সব বিক্রি হয়ে গেছে, কয়েকটা পড়ে আছে। এটা বানানা গোল্ডেন, গোল্ডেন,
দেখো আচ্ছা ভেতরে সব আম হয়ে আছে। দেখবো একটু আস্তে আস্তে দেখাই। হ্যাঁ দেখো এগুলোর কিন্তু মোটামুটি হাইট যা আমি দেখতে পাচ্ছি, এটা যেমন, দাঁড়া তুই একটু দাঁড়া,
এটা হচ্ছে 6 ফিট এটা 6 ফিটের, 6 ফিটের বেশি।
6 ফিটের বেশি হবে।
আমি 5 ফুট 11, তাহলে এটা 6 ফিট 4-5।
হ্যাঁ হ্যাঁ, 6 ফিট 4 পাট চর।
আর এটা যে বানানা হচ্ছে ইয়েলো, বানানা ইয়েলো, এটাও বড় গাছ এটা।
না, ব্যানানার তোকে বলে রাখি একটা জিনিস, ব্যানানার কোনো ইয়েলো বা রেড হয় না, যত রোদ পায় তত কিন্তু লাল হয়, এবং বিভিন্ন নার্সারিতে বিভিন্ন রকমভাবে বলা হয়।
হ্যাঁ মানে বলছি এরকম সব কটা বানানা ধরছে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে, এটা কি ব্যানানাই? হ্যাঁ, ধরে আছে।
বানানা বানানা বানানা,
হ্যাঁ, আর এটা কিন্তু ফলের নার্সারি, আবারও বলছি, আমি আম দেখাবো বলে এসেছি।
এটা ব্যানানা, ব্যানানা।
কি আছে এটা? ব্যানানার চারা আছে।
এই যে এদিকে প্রচুর আম, এখানে জব্বলপুর 1, মোদি 1, মোদি 2 সবই পাওয়া যাবে।
হ্যাঁ, কী কী সব আম আছে। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি কিছু আম।
এখানে আছে জব্বলপুর 1 ভ্যারাইটি আছে, মোদি 1, মোদি 2, এটা বাড়ি 13।
আচ্ছা, এখানে একটা ভ্যারিগেটেড পড়ে আছে, এই দেখ ভ্যারিগেটেড mango.
হুম,
এ বাবা, গাছটা তুলে দে। আহারে, এই দেখো একটা জিনিস দেখাই, গাছটা পড়ে গেছে, ওরা খেয়াল করেনি, ভ্যারিগেটেড mango. আচ্ছা, এখানে কিন্তু প্রচুর স্টক আছে।
এটা বাড়ি 15।
এই দেখো এটার কি আম আছে, এখানে সব ট্যাগ মেনশন করা আছে, যদিও দেখি। দেখো কি অবস্থা ট্যাগের, বৃষ্টি রোদে ট্যাগগুলো নষ্ট হয়ে গেছে।
তুই ক্যামেরাটা এদিকে ঘোরা তাহলে বুঝতে পারবি।
দীপু, আমাকে একটু নামগুলো বল না।
রকমের আম অঙ্কুশ,
হ্যাঁ
এদিকে ধর, এদিকে দেখ, এটা পুরোটাই আমের, পুরোটাই বিভিন্ন ভ্যারাইটি আম এবং সবেতেই আম ধরে আছে, খুবই ছোটো ছোটো, পুরোটা আম, পুরো আমের জঙ্গল, সবই টবে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, পেছনটা তো একদম ম্যাচিওর্ড গাছ একদম।
হ্যাঁ, পুরো টবে টবে রাখা আছে, সব কিছু টবে
হ্যাঁ, সবই সেল করার পারপাসে। হ্যাঁ,
এবং টবে রাখা আছে সব, ছোটো বড় প্যাকেট
দেখো এখানে ঝড়ে কিন্তু গাছগুলো এরকম পড়ে গেছে, আম ধরে আছে।
আম ধরে আছে।
এখানে আমি এই যে মেনশন করা আছে কিন্তু উঠে গেছে, এই একটা ব্যাপার। ওনারা গাইড করলে ভালো হতো, বাট আমি তোমাদেরকে দেখাই চেষ্টা করছি। মৌসেনা,
এটা মামান্ডা, মাহান্ডা,
মৌসেনা বলে একটা আম।
এটা মহান্ডা,
দেখো কোনটা দেখছি আর কি কি, এটাও আছে মৌসেনা।
এটা মহান্ডা,
কোথায় দেখা,
মহান্ডা।
এটার নাম হচ্ছে মহান্ডা। তো এই আমগুলো কিন্তু জেনারেলি আমি কখনো নাম শুনিনি।
প্রচুর প্রচুর। এই কি একটা নাম,
প্রচুর আম আছে, এই জন্যই তো বলি যে অনেকে বলে না যে এত এত আম আছে।
এটা টুকমাই, টুকমাই কি সব নাম,
দেখো কত কি টুক, দেখো এখানে,
টুকমাই, এই যে টুকমাই,
এখানে দেখো TUK টুক MAI মাই, টুকমাই। তো দেখো এই আমটা হচ্ছে টুকমাই। তো এটা পুরো টুকমাইয়ের সেকশন। তো এরকম বিভিন্ন রকমের নাম না জানা আম, এটা বাহ কত ছোট ছোট কচি কচি পাতা।
প্রচুর ওদিকে পুরো আম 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 আম।
এটা হচ্ছে বাড়ি 5, দেখো বাড়ি 5।
এটা আনারকলি, এই আমটা হচ্ছে আনারকলি আম।
দেখা একটু। এটা হচ্ছে আনারকলি, দেখো এটা কিন্তু বেশ জায়ান্ট পটিংয়ে করা আছে, বেশ 6.5 ফিট মতো হাইট হবে।
হ্যাঁ, এবং এটা 6.5 ফুট।
আর এগুলো সবই হচ্ছে আনারকলি, দেখো এরকম বেশ কয়েকটা ব্রাঞ্চ আছে।
এটা হলদি আম, এটা হলদি,
এটা হচ্ছে হলদি,
এটা সৌন্দর্যা, এই আমটার নাম সৌন্দর্যা।
হলদি রেসাও
হ্যাঁ, এটা সৌন্দর্যা। কত রকমের আম দেখ, এটা সৌন্দর্যা।
সৌন্দর্যা। প্রচুর রকমের আম এখানে। দাদা কত রকম আম আছে এখানে মোটামুটি?
অনেক অনেক, 300-400 রকম আম আছে।
প্রচুর না? 300-400 রকমের আম আছে এখানে। এদিকটা আবার দেখিনি, এদিকটা একটু দেখি।
ওখানে ম্যানেজার আছে, ম্যানেজারকে দিয়ে।
আচ্ছা এই আমটা দেখি, এটা কি আছে? এটা আছে অস্টিন। ভাই ভাই অস্টিন mango, অস্টিন এই পেয়েছি। এটা হচ্ছে অস্টিনেরই জায়গা পুরোটাই, দেখো এটা হচ্ছে অস্টিন mango. দেখো প্রচুর আম। এটা যেটা আম ধরে আছে দেখ তো,
এটা পালমারি, পালমার, পালমার, এটা পালমার, পালমার,
পালমারি। হ্যাঁ পালমারি বলে লেখা আছে। আমি তো আমেরিকান রেড পালমার শুনেছি, পালমারি এটা
এটা পালমার, পালমার, পালমারই। ওরা একটা বানান ভুল করেছে, এটা পালমার,
হতে পারে, এটা পালমার। পালমার মানেই হচ্ছে আমেরিকান রেড পালমার। তো এখানে লেখা আছে পালমারি,
বাকিগুলো পালমারই বলা আছে।
রেড পালমারি, মানে রেড পালমার।
BN7 সব এরা নিজের আম।
কোথায় BN7?
এই যে
হ্যাঁ BN7, এগুলো হচ্ছে BN7, দেখো।
সব 6.5 ফুটের গাছ।
হ্যাঁ
এবার এদিকে ওগুলো শুকিয়ে গেছে, এদিকে অনেক আম।
আচ্ছা এখানেও দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর চারা, প্রচুর চারা, প্রচুর চারা।
সোনপরি, সোনপরি,
হ্যাঁ সোনপরি, সোনপরিও আছে। আচ্ছা এই সেকশনটা দেখো, ক্যা বাত, এই সেকশনটা দেখো।
এদিকে আমের বাগান। এই আম গাছটা দেখ, এটার নাম কি?
হ্যাঁ এই আম গাছটা দেখো, এটা দেখি, দেখো
এটা PCR, এটা জব্বলপুর 1।
কি লেখা আছে একটু পড়ে আমাকে বলিস নামগুলো, সুবিধা হয় আমার।
আর জব্বলপুর 1,
জব্বলপুর 1, জব্বলপুর 1, এরকম ছোটো ছোটো মানে
এটা জব্বলপুর। এটা এইটা এটা এটা যথেষ্ট বড় সাইজ এবং খুব সুন্দর দেখতেও।
হ্যাঁ মানে 6টাতে 1 কেজি হবে।
হ্যাঁ, এইটা দেখ, এইটা দেখ, এইটা দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ ওই তো, হ্যাঁ 6টাতে 1 কেজি হবে, তাই তো? অ্যাপ্রক্সিমেট 6টাতে 1 কেজি হবে। দেখো এতটুকু গাছে কিন্তু।
ওই আমটা দেখ, ভেতর ঢুকেই, এটা ব্যানানা থেকেও সরু, একেবারে কলা, মানে কলাই যাকে বলে।
হ্যাঁ চল চল, ওটা ব্যানানাই হবে।
হ্যাঁ, কিন্তু না, এটা বানানা না, এটা এটা হচ্ছে পাপন, এটা বলছি,
কি আছে? হ্যাঁ দেখো
এটা পাপন বলে একটা ভ্যারাইটি।
পাপন। আচ্ছা এখানে এটা কি আছে?
বাড়ি 7।
পাপোনাল, পাপোনাল, এই যে
হ্যাঁ,
পাপোনাল, পাপোনাল,
পাপোনাল, আমি জানি না, আমি এরম নাম শুনিনি।
সরু একদম,
আয় এদিকটায় আয় দেখি। আচ্ছা, এখানে এটা হচ্ছে, নামও পড়া যাচ্ছে না, ঠিকঠাক লেখা নেই, যেহেতু ওনারা সময় দিতে পারছেন না, আমার পক্ষে খুব মুশকিল হচ্ছে।
300 থেকে 400 প্রজাতি।
300 প্রজাতির আম তো মিনিমাম আছে এখানে, ওনারা যেটা দাবি করেছেন। তো তোমরা কিন্তু ডেফিনেটলি একবার ভিজিট করো। দেখো চারিদিকে শুধু আম আর আম। আচ্ছা এটা দেখো, এটা একটু কালারটা একদম অন্যরকম লাগলো। দেখো এটা দিবু, এটা একটু দেখতো এটা কি আম? এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক অ্যালফান্সো, এটা ব্ল্যাক অ্যালফান্সো।
এ অঙ্কুশ, রেড আইভরি বেস্ট আম।
হ্যাঁ, রেড আইভরি দেখেছি, হ্যাঁ আমি দেখেছি, এটা ব্ল্যাক অ্যালফান্সো। দাদা এটার কি নাম আছে এই আমটার, কেউ বলতে পারবেন? এটা ট্যাগ নেই, এটা খুব অন্যরকম লাগলো দাদারা।
এইটা তো দেখা, এটা 1 কেজি ওজন,
হ্যাঁ, ওইখানে যা আছে সবই 1 কেজির কাছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা কি নাম লেখা আছে?
1 কেজি এটা Red ivory.
Red ivory. হ্যাঁ, এটা গাছ পড়ে গেছে, রেড আইভরি। দেখো
নিশ্চয়ই কেটে পড়েছে।
এটা মোটামুটি 1 কেজি 200 মতো ওজন হবে, রেড আইভরি। বাহ, দেখো এর নিচে সব আম ভর্তি। দেখো
এটার মাথায় গেলে আরো।
এই দেখো এইভাবে গাছ পড়ে আছে, কেমন লাগে দেখো। কালকে ঝড়ে উল্টে গেছে না, সব ঝড়ে উল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দাদারা কি এখানেই কাজ করেন? আপনারা কত বছর ধরে কাজ করছেন?
বেশি কেউ 1 বছর, কেউ 1.5 বছর, কেউ 2 বছর।
হ্যাঁ, কি নাম আপনার? সবার সাথে পরিচয় করাই।
আমার নাম হিরালাল বাগ।
হিরাল বাগ। আপনার নাম?
শ্যামল বিশ্বাস।
শ্যামল দা। তোমার নাম কি?
আমার নাম দীপ রাউত।
ও অনেক ছোট। কি নাম?
দীপ রাউত।
দীপ রাউত।
দীপ রাও। দীপ খুব অল্প বয়স ওর। আপনার নাম দাদা?
দিলীপ দাস।
দিলীপ দা। সবার বাড়ি এখানেই তাই তো, কাছাকাছি? আচ্ছা, বাট প্রচুর কালেকশান আছে দাদারা এখানে কিন্তু রোজ নিত্যদিন কাজ করেন, মানে নার্সারির দেখাশোনা করেন এবং অ্যামেজিং, মানে প্রচুর কালেকশান। আচ্ছা এইখানে একটা আম দেখতে পাচ্ছি, দিব এটা কি নাম দেখতো? বাহ, থোকে থোকে হয়েছে। এটা
হ্যাঁ, দিল সাদ, দিল সাদ, দিল,
দিলসাদ। কোথাকার গো এটা? কোথাকার আম? ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ান?
এ দিল সাদ মানে ইন্ডিয়ারই হবে,
আচ্ছা দিলসাদ, হ্যাঁ।
এটা মহারাষ্ট্রের হবে হয়তো।
আচ্ছা বাহ, সব গাছ কিন্তু এখানে ঝড়ে উল্টে গেছে দেখো বাবা।
সব গাছ উল্টে গেছে এখানে, বাপরে প্রচুর আম কিন্তু এখানে দেখো পড়েও গেছে এমনি।
কত দেখবি এদিকে আয়,
বাহ, এই গাছটা দেখাই তোমাদেরকে, এই গাছটা দেখাই। এটা আছে HY13।
এখানে একটা আম,
দেখো কালারটা দেখো, শেপটা কিন্তু অনেকটা টমি অ্যাটকিন্সের মতো, বাট কালারটা একদমই আলাদা। খুব ভালো করে দেখো, সবুজ আর লালের একটা ছোপ ছোপ মিশ্রণ আছে। খুব সুন্দর, খুব সুন্দর, প্রচুর কালেকশন। আর এই যে দাদারা এখন গাছ সোজা করছে, যেহেতু সব গাছ,
এদিকে আরো আছে। কত তুই নাম দেখবি ভাই।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। তুমি দেখো ডক্টরস নার্সারি, আবারও বলে রাখছি, একজন ডাক্তারবাবুর নার্সারি এটা। আর প্রচুর কিন্তু কালেকশন আছে এখানে। দেখো হনুমানে সব কাঁচা কাঁচা আমগুলো খাচ্ছে। হ্যাঁ রে, তোরা এই কাঁচা আমগুলো খাচ্ছিস, তোরা নষ্ট করছিস, বিদেশি আম খাচ্ছিস তোরা। হ্যাঁ দেখো কি অবস্থা। আর দেখো কালার দেখো আমের, ওয়াও, মানে অসাধারণ। মানে ওরাও খেয়ে কুল করতে পারছে না, মানে এত সুন্দর সুন্দর আম, বিদেশি আম খাচ্ছে আমাদের লোকাল হনুমানেরা। ওদেরও কি ভাগ্য। হ্যাঁ, হনুমান লোকাল কিন্তু খাচ্ছে আম বিদেশি, কিং অফ চাকাপাত খাচ্ছে। এই দেখো আমটার সাইজ দেখো, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। দেখো আমটা দেখো, বিদেশি এত ভ্যারাইটির আম কিন্তু দেবো, মানে তুই আগে দেখেছিস?
হ্যাঁ, এখানে আমি এখানেই দেখেছি, এখানেই দেখেছি, তবে নামগুলো আমি জানতাম না এত, এত নাম জানতাম না।
তুই এখানেই দেখেছিস? হ্যাঁ হ্যাঁ। আজকে তোকে না, তোকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তুই আমাকে নিয়ে এসেছিস, আমিও তো জানি না। আচ্ছা, এই যে কাজুর মতো আমটা শেপ হয়, যদি এরম আম দেখিস, এটার নাম হচ্ছে হানিডিউ, সিঙ্গাপুরের ভ্যারাইটি, এটা আমার কাছে আছে। যখন আমটা হয় তখন এরকম কাজু, একদম কাজু না, একদম কাজু লাগছে। এবার এটা আস্তে আস্তে নিচের দিকে নামবে এই অবস্থা থেকে। মানে আমরা ভাবলাম যে এরকম বেঁকেই থাকবে, না, এটা হচ্ছে হানিডিউ, এটা হচ্ছে হানিডিউর বৈশিষ্ট্য।
খুব মিষ্টি।
হ্যাঁ, মানে ওয়ার্ল্ডের যে কটা টপ প্রায়োরিটি মিষ্টি আম আছে তার মধ্যে এটা একটা।
আচ্ছা আচ্ছা,
কারাবাও হচ্ছে 1 নম্বর, এটা 2-3-এর মধ্যেই আছে। আচ্ছা, এখানে হানিডিউ দেখতে পাচ্ছি, দেখো এই যে হানিডিউ ধরে আছে। হ্যাঁ, প্রচুর আম, প্রচুর আম। চলো এবার ওই দিকটা একটু দেখাই।
ওই আমটা কি নাম? ওটা কি? হুম,
ওটা সম্ভবত টমি অ্যাটকিন্স, সম্ভবত টমি অ্যাটকিন্স, সেরকমই লাগছে।
টাকা টাকা একবার।
তো একটা জিনিস তোমাদের সাথে বলে রাখা ভালো যে যারা বিদেশি আম বা দেশি আম, যারা আম প্রেমী বা যারা গাছ প্রেমী সবাই, তোমরা কিন্তু এখানে ফুলের গাছ নেই তা নয়, এখানে বিভিন্ন অন্যান্য ফলের গাছও আছে, বাট সেটা দেখাতে গেলে সারা দিন লেগে যাবে, তো সেটা সম্ভব নয় বেসিক্যালি, কারণ এত গাছ এবং এত বড় জায়গা জুড়ে এই নার্সারিটা।
অন্যান্য ফলের গাছও আছে, Doctors nursery.
আর পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া হুগলি জেলার অন্তর্গত jirat এ আছে এই মুহূর্তে। তো তোমরা এখানে ভিজিট করো, ফোন নাম্বার দিয়ে দেবো, এখানকার ম্যানেজারের নাম্বার দিয়ে দেবো, এখানে ভিজিট করো, ভালো ভালো গাছ কেনো। এখানে ডেফিনেটলি সব গাছই খুব ভালো, খুব খুব উন্নত মানের গাছ এবং কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। আর সব ধরনের আম পাবে, প্রায় 300 ভ্যারাইটির আম এখানে আছে। মানে কত দেখাবো, আমি তো দেখছি প্রাণ ভরে। আর thank you so much, তুই আমাকে আজকে এখানে বললি আসার জন্য।
আর গাছ আছে 30,000, 30,000 গাছ আছে এখানে।
হ্যাঁ, প্রায় 30,000 মতো গাছ আছে, ডেফিনেটলি আসো। আর প্রচুর ফল, প্রচুর ফলের কালেকশন এবং ফলের জন্যই কিন্তু বিখ্যাত এই নার্সারিটা। স্টে টিউনড, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। সবাই আম খাও, আমের সিজন চলে এসেছে, ভালো থাকো, সুস্থ থাকো, ওয়ান লাইফ, আর হই হই করে বাঁচো। জয় গুরু,
সবার ভালো হোক।
জয় গুরু।